বন্ধুরা, পুরনো পদ্ধতি ভুলে যান, বাজারে চলে এসছে নতুন প্রযুক্তির জাদু। যে প্রোডাক্ট প্রাচীনকাল থেকে হাতের মাধ্যমে তৈরি করা হতো এবং প্রচুর পরিশ্রম লাগতো, সেই কাজই মেশিনের মাধ্যমে নিমিষেই, চোখের নিমিষেই তৈরি করে ফেলতে পারবেন। এবং হাতে তৈরি করতে তো প্রচুর সময় লাগতো, আর মেশিনের মাধ্যমে খুব কম সময়ে প্রচুর প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন। যাদের হোটেল রেস্টুরেন্ট রয়েছে তারা তো এই machine নিয়ে ব্যবসা করতে পারবেনই। তাছাড়াও আপনারা যদি চান যে এই machine নিজেদের বাড়িতে বসিয়ে পাইকারিতে এই প্রোডাক্ট সেল করবেন, তাহলে আপনারাও machine বসিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, মেশিনটির মাধ্যমে কি করে প্রোডাক্ট তৈরি হবে, কি করে মেশিনটি অপারেট করবেন এবং ব্যবসাটি কি করে করবেন, সমস্ত কিছু দেখানোর জন্য এই কোম্পানি থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমি অদিতি কথা বলছি রয়্যাল মেশিনারির পক্ষ থেকে।
তো আপনাদের রয়্যাল মেশিনারির অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
হ্যাঁ, বা রয়্যাল মেশিনারির অ্যাড্রেস হচ্ছে কলকাতা, সোদপুর মধ্যমগ্রাম রোড, মুড়াগাছা, যুগবেড়িয়া। এখানে নিয়ারেস্ট লোকেশন একটি লোকনাথ মন্দির আছে, মন্দিরের ঠিক অপোজিটেই রয়্যাল মেশিনারি।
তো আপনাদের এই রয়্যাল মেশিনারি থেকে তো বিভিন্ন ধরনের business আইডিয়া এর আগেও দিয়েছেন, তো আজকে দর্শক বন্ধুদের কি business আইডিয়া দিতে চলেছেন এবং কি machine দেখাতে চলেছেন?
হুম হ্যাঁ, আজকে আমি যে ব্যবসাটা সম্পর্কে বলতে চলেছি সেটা আমি ইউনিক ব্যবসা বলবো না, তবে একটা ডিমান্ডিং ব্যবসা বলা যেতেই পারে। আজকে হচ্ছে একটা খাবারের প্রোডাক্ট যেটা আমাদের নিত্যদিনে আমরা খেয়ে থাকি এবং আমাদের ঘরোয়াভাবে আমরা তৈরি করে থাকি। যারা আজকের দিনে রেস্টুরেন্ট যাদের আছে বা যারা অলরেডি রেস্টুরেন্ট রয়েছে বা করার একটা প্ল্যানিং করছেন, তাদের জন্য কিন্তু আজকের যে ব্যবসাটা সম্পর্কে বলতে চলেছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো আজকে যেই আমার পাশে machine দেখা যাচ্ছে, এই মেশিনের মাধ্যমে কিভাবে আপনি একটা রুটি তৈরি করবেন। নর্মালি তো রুটি আমরা বাড়িতে করে থাকি এবং বিভিন্ন হোটেলেও ম্যানুয়ালি কাজটা হয়। তো সেক্ষেত্রে কিভাবে একটা মেশিনের মাধ্যমে একটা রুটি তৈরি হচ্ছে, কিভাবে সেটাকে আপনি সেল করবেন, সেই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি।
তো ম্যাডাম, মেশিনটি সম্বন্ধে আগে একটু দর্শকদের বলে দিন।
হ্যাঁ, তো machine বলতে আমার পাশে দেখতে পাচ্ছেন রুটির machine রয়েছে, একটা কম্প্যাক্ট ছোট সেট আপের মধ্যে roti machine. কারণ বিভিন্ন হোটেলগুলোতে হ্যাবক কিছু জায়গা থাকে না যে অনেকটা জায়গা জুড়ে মেশিনটা বসিয়ে কাজ করবে। তো একটা কম্প্যাক্ট মেশিনের মধ্যে কিন্তু পুরো প্রসেসটা আপনি করতে পারছেন এবং এটা হচ্ছে মানে ঘরোয়া লাইনে চলবে। নর্মালি যেরকম লাইনে আমরা মানে ফ্রিজ লাইট চালিয়ে থাকি, নর্মাল লাইনে মানে টু টোয়েন্টি ভোল্টেজে মেশিনটা চলবে। মেশিনটা চলার জন্য আপনার এইটুকুনি জাস্ট মেশিনটা দেখতে পাচ্ছেন, এইটুকুনি প্যাসেজের মধ্যেই মেশিনটা চলবে। এটার মধ্যে আপনাকে জাস্ট মানে আপনার যে আটাটা থাকছে আটাটা মেখে দিয়ে দিতে হবে, বাকি কাজ পুরোটাই machine করবে। মানে যেটা ম্যান পাওয়ার লাগছে, বিভিন্ন রকম হোটেলে যে ম্যান পাওয়ার দুই তিনজন মানুষ লাগে একটা রুটি তৈরি করতে গেলে, সেই ম্যান পাওয়ার কিন্তু কোনোটাই লাগবে না। একটা machine বসিয়ে পুরো কাজটা মেশিনের মাধ্যমে করা যেতে পারে। তো মেশিনটা দেখতেই পাচ্ছেন, মেশিনটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টেজে চলবে। এখানে প্লাগ রয়েছে।
এই প্লাগ ইনটা করে দিলে কিন্তু বাটন সুইচে দিয়ে দিলে machine চালু হতে শুরু করবে এবং তার সাথে machine তো চালু হয়ে গেল এবং আপনার যে রুটিটা সেঁকা হবে, সেঁকাটা কিন্তু আগুনের মাধ্যমে হবে, যেটার জন্য আপনার গ্যাস লাগবে। নর্মাল যেটা আপনার এলপিজি গ্যাস থাকে সেই গ্যাসের মাধ্যমে কিন্তু এটা চলবে মেশিনটা। প্রথমে আমি বলে দিই আপনাকে, যেটা আপনার লেচিটা থাকবে, রুটির যে লেচিটা থাকবে, এখানে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে এখানে ডোটা আপনাকে দিয়ে দিতে হবে। যে আপনার লেচিটা থাকছে, রুটির লেচিটা এখানে দিয়ে দিতে হবে। এখানে প্রেসিং সিস্টেম করা আছে ভেতরে, যেখানে আপনার রুটিটা সাইজ মতো প্রেস হয়ে চেপে বেলে যাবে। দেন এখান থেকে কনভেয়ার বেল্টের মাধ্যমে লাগানো রয়েছে কনভেয়ার বেল্ট, এখানে রুটিটার তৈরি হয়ে ভেতরে চলে যাবে প্রসেস হতে এবং সেখান থেকে গ্যাসের মাধ্যমে, আগুনের মাধ্যমে রুটিটা একদম সেকে এখান থেকে সুন্দর নরম তুলতুলে রুটি আপনার তৈরি হয়ে যাবে, রেডি হয়ে যাবে। পুরো একদম মেশিনের মধ্যেই জিনিসটা, full automatic, fully automatic machine রয়েছে এটা।
মানে ফুল অটোমেটিক সিস্টেমে তৈরি হবে। তো এবার আমি রিকোয়েস্ট করবো যদি দর্শকদের এই প্রসেসে রুটি তৈরি করে একটু দেখান।
হ্যাঁ অবশ্যই। দেখুন, রুটিটা মাখার জন্য আপনাকে প্রথমে do do বানাতে হবে। রুটিটা ডো বানানোর পরে ডোটাকে আপনাকে লেচি কাটিং করে এখানে মেশিনে দিতে হবে। এই যে মেশিনের ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ডোটা এইভাবে দিয়ে দেবেন, জাস্ট আপনাকে ফেলে দিতে হবে। বাকি কাজ পুরোটাই machine করবে। এখানে ভেতরে আপনার প্রোডাক্টটা বেলা হচ্ছে, যেরকম সাইজ আপনি বলবেন সেরকম সাইজের রুটির সাইজেরই আপনার ডাই থাকবে। সেটা আপনার প্রেসিং হয়ে রুটিটা তৈরি হয়ে যাওয়ার পরে কনভেয়ার বেল্টে চলে আসবে অটোমেটিক্যালি, আপনাকে কিছু করতে হবে না, জাস্ট প্রোডাক্টটা দিতে হবে। অটোমেটিক্যালি কনভেয়ার বেল্টের মাধ্যমে আপনার যে পরপর পরপর রুটিটা স্টার্ট হতে থাকছে, দেখুন কিভাবে হচ্ছে। এটা হয়ে আপনার মেশিনের ভেতরে গ্যাস এলপিজি সিস্টেম করা রয়েছে, আগুনের সিস্টেম করা রয়েছে, সেখানে আগুনের মাধ্যমে দেখুন কত সুন্দরভাবে ফোলা রুটিগুলো কি সুন্দর আপনার মেশিনের মাধ্যমে টোটালি বেরিয়ে আসছে। এই হচ্ছে পুরো প্রসেস একটা রুটি তৈরি হওয়ার, যেটা ম্যানুয়ালি হাতে করতে হয়, একজনকে মাখাতে হচ্ছে, একজনকে বেলতে হচ্ছে, একজনকে ভাজতে হচ্ছে, সময়টাও বেশি লাগছে, ম্যান পাওয়ারও বেশি লাগছে, তাদেরকে মাস গেলে একটা স্যালারি দিতে হচ্ছে। তো সেইগুলো কিন্তু এই মেশিনটা যদি একবার আপনি বসিয়ে নেন তাহলে এইগুলোই আপনার কোনোটাই করতে হচ্ছে না, পুরোটাই machine কাজ করে দেবে আপনাকে।
ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে রুটি তৈরি করে দেখালেন, এবার কোনো দর্শক এটা নিতে চাইলে, নিয়ে ব্যবসা করতে চাইলে কত দূর পর্যন্ত আপনারা এটা সাপ্লাই করতে পারবেন?
হুম আমাদের রয়্যাল মেশিনারি অল ওভার ইন্ডিয়াতে আমাদের machine যায়, ঠিক আছে। আমাদের মেন ব্রাঞ্চ রয়েছে নয়ডাতে, এছাড়া আসামে আমাদের ব্রাঞ্চ রয়েছে। আসামের কোনো দর্শক বন্ধু যদি দেখে থাকেন তারা সেখান থেকেও machine পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের অল ওভার ইন্ডিয়া ছাড়াও যদি কোনো দর্শক বন্ধু বাইরে থেকে, ধরুন নেপাল, ভুটান বা বাংলাদেশ থেকে দেখছেন, তারা যদি মনে করেন যে এখান থেকে machine আপনারা ক্রয় করতে চান, তাদের পক্ষেও কিন্তু এখান থেকে machine নেওয়া পসিবল হবে। আর অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্টের থ্রুতে machine পৌঁছেই যাবে, কোনো সমস্যা নেই।
মানে অল ইন্ডিয়াতে আপনারা সাপ্লাই করতে পারবেন।
অল ইন্ডিয়াতে সাপ্লাই হবে।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি নিয়ে কারা কারা ব্যবসাটি করতে পারে?
ওই যে প্রথমেই বললাম, যদি কোনো দর্শক বন্ধু মনে করছেন যে আপনার হোটেল রয়েছে বা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে মেশিনটা বসিয়ে কাজ করতে পারেন। অলরেডি তাদের রুটি নিশ্চয়ই business হয়, তারা ম্যান পাওয়ার লাগিয়ে কাজটা করছে, তো তারা সেক্ষেত্রে মেশিনটা বসিয়ে নিয়ে কিন্তু ম্যান পাওয়ার লাগবে না, পুরো মেশিনে নিজেই কিন্তু কাজটা করতে পারবে।
অথবা কেউ যদি মনে করে নতুন কোনো business করতে চাইছেন, তো এই রুটি মেকিংয়ের এই ফুললি অটোমেটিক machine নিয়ে কিন্তু খুব সহজেই business করতে পারেন। যে মেশিনটা রয়েছে এটার ক্যাপাসিটি রয়েছে আপনার এক ঘন্টায় হাজার পিসেস রুটি আপনাকে তৈরি করে দেবে।
এক ঘন্টা হাজার পিস রুটি তৈরি হবে।
এক ঘন্টায় হাজার পিসেস অটোমেটিক যেহেতু machine রয়েছে, হাই স্পিডের machine, আপনার এক ঘন্টায় হাজার পিসেস করে দেবে। এবার এক ঘন্টায় যদি আপনি হাজার পিসেস রুটি তৈরি করেন তাহলে বুঝতেই পারছেন যে এরকম একটা হিউজ লেভেলের যেহেতু আপনার প্রোডাকশান রয়েছে, তো কীরকম আপনি করতে পারবেন তাহলে আপনার একটা আইডিয়া হয়েই যাচ্ছে।
আচ্ছা ম্যাডাম, আপনি বলছেন যাদের হোটেল রেস্টুরেন্ট রয়েছে তারা মেশিনটি নিতে পারে, আর যারা ভাবছে একদম নতুনভাবে ব্যবসাটি করবে তারা কি করতে পারে না?
অবশ্যই করতে পারে। কেউ যদি মনে করে যে শুধু এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে চায়, অবশ্যই তিনি এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারবেন। কারণ এখন যেই সমস্ত হোটেল রেস্তোরাঁগুলো রয়েছে সেখানে কিন্তু অর্ডার বেসিসেও রুটি যায়। তো আপনি এইখানে হিউজ একটা কোয়ান্টিটি রুটি তৈরি করে সেই রুটিটাকে কিন্তু বিভিন্ন রকম রেস্তোরাঁগুলোতে বা হোটেলগুলোতে কিন্তু সাপ্লাই করতে পারবেন। তো হোলসেলের রেটে আপনি সাপ্লাই করতে পারবেন।
মানে হোলসেল রেটে সাপ্লাই করবে, তাই তো?
শুধু অনলি এই মেশিনটা নিয়েও কিন্তু আপনি একটা ব্যবসা চালু করতে অবশ্যই পারবেন।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে তো আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের machine বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের রয়্যাল মেশিনারিতে কেন আসবে?
অবশ্যই দেখুন, কোনো দর্শক বন্ধু যারা ভিডিওটি দেখছে তারা যদি মনে করে যে রয়্যাল মেশিনারিতে কেন আসবো, তো সেক্ষেত্রে বলে রাখি রয়্যাল মেশিনারি অল ওভার ইন্ডিয়াতে আমাদের machine যায়, আমরা প্রথমেই বলে বলেছি আপনাদেরকে। তো অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ তো রয়েইছে, তার পাশাপাশি আমাদের এখান থেকে machine নিলে পরে আপনার কিন্তু মেশিনের ওপরে গ্যারেন্টি ওয়ারেন্টি তো পাচ্ছেনই, তার ছাড়াও কিন্তু পাঁচ বছরের সার্ভিস টোটালি পাবেন। সেটা অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা হতে পারে। আমাদের এখান থেকে machine নিলে আমরা টেকনিশিয়ান পাঁচ বছরের জন্য দিয়ে কোনো রকম মেশিনে ইস্যু বা কোনো কিছু হলে কিন্তু টেকনিশিয়ান আপনি পুশ পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও মেশিনের উপর তো এক বছরের গ্যারেন্টি থাকছেই, পাঁচ বছরের আপনার ওয়ারেন্টিও আপনি পেয়ে যাবেন মেশিনের উপর।
আচ্ছা ম্যাডাম, machine জিনিস নষ্ট হতেই পারে, কোনো স্পেয়ার পার্টস যখন প্রয়োজন হবে পাবে তো আপনাদের কাছে সারা বছর ধরে?
একদম, যেহেতু মেশিনটা দেখুন আমাদের নিজেদের কিন্তু ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, প্রথমেই বলেছি আমাদের নয়ডাতে ব্রাঞ্চ রয়েছে। তো সেক্ষেত্রে যারা মনে করছেন যে কোনো রকম পার্টসে কোনো ইস্যু হলে কি করব পরবর্তীকালে, আমাদের এখান থেকে যদি machine পারচেস করেন পরবর্তীকালে যা যা ইস্যু থাকবে কোনো পার্টসের প্রয়োজন হলে এখান থেকেই আপনি পেয়ে যাবেন।
আর এটা নিয়েই কিন্তু রুটিগুলো তৈরি করতে পারবে না, এটা শেখার প্রয়োজন আছে বা ইনস্টলেশনের ব্যাপার আছে, তো আপনাদের টেকনিশিয়ান কি হেল্প করবে এ ব্যাপারে?
হুম, অবশ্যই। হ্যাঁ, আমি তো বললামই আপনাকে, আপনি machine যবে পারচেস করবেন তার এক সপ্তাহের মধ্যে টেকনিশিয়ান আপনার কাছে যাবে, গিয়ে কিভাবে কাজটা আপনি করবেন। ফার্স্ট টাইম machine নিয়ে কেউই কাজ করতে পারা সম্ভব না কারোর পক্ষে, তো সেক্ষেত্রে machine কিভাবে আপনি চালু করবেন, কত কোয়ান্টিটি দিয়ে জল দিয়ে মিক্সিং করে আটাটা মাখবেন, কারণ মেশিনে জিনিসটা তৈরি হচ্ছে যাতে নরম সুন্দর তুলতুলে রুটিটা হয়, তো সেক্ষেত্রে কিভাবে করবেন আমাদের স্পেশাল টেকনিশিয়ান থাকে, roti maker টেকনিশিয়ান গিয়ে আপনাকে পুরো প্রসেসটা কিন্তু থেকে শিখিয়ে দিয়ে আসবে। তো সেই রেসপন্সিবিলিটি কিন্তু কোম্পানির থাকে। এগুলো শুধু আমি মুখে বলছি না, এগুলো যা কিছু বলা হচ্ছে আপনাকে সবটা কিন্তু অন পেপার থাকবে।
আচ্ছা ম্যাডাম, রুটি তৈরির machine কি আপনাদের কাছে শুধু এটাই রয়েছে নাকি আরও রয়েছে?
অবশ্যই আরও রয়েছে, এটা তো আমি ফুললি অটোমেটিক মেশিনের কথা বললাম। কেউ যদি মনে করে এর থেকেও বড় machine নিয়ে কাজ করবে, অবশ্যই করতে পারবেন। এবং কেউ যদি মনে করেন যে তারা পুঁজি একটু কম লাগিয়ে কাজ করবেন, সেমি অটোমেটিকের মধ্যে machine নিয়ে কাজ করবেন, তো আমাদের কাছে কিন্তু রুটি তৈরি করার সেমি অটোমেটিক মেশিনও পেয়ে যাবেন। সেটা খুবই কম পুঁজি ইনভেস্ট করে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। তো সব রকম পথ কিন্তু খোলা আছে। আর এছাড়াও ছোট বড় সব রকম আপনি রুটির ওপরে machine পেয়ে যাচ্ছেন।
মানে ছোট বড় সব রকম machine রয়েছে,
আর এছাড়াও আপনাকে বললাম, যদি কেউ মনে করেন যে do maker, মানে আপনাকে তো আটাটা মাখতে হবে, সেই মাখার machine আপনি পেয়ে যাবেন, লেচি তৈরি করার মেশিনটাও আপনি পেয়ে যাবেন। আর এছাড়াও যদি কোনো দর্শক বন্ধু মনে করেন এই business টা নয়, আপনি অন্য কোনো কিছু করতে চাইছেন এই business টা ছাড়া, তো সেক্ষেত্রে বলে রাখি আমাদের এখানে কিন্তু অনেক কম দাম থেকে অনেক হাই রেঞ্জ পর্যন্ত machine পাওয়া যায়। তো কী কী ধরনের machine পাওয়া যায় আপনাকে ওভার আমাদের যে গোডাউনটা রয়েছে একবার ভিজিট করে দিচ্ছি, আপনারা দেখে দেখে নিতে পারেন। যদি এই মেশিনটা ছাড়াও অন্য কোনো আইডিয়া আপনাদের নেওয়ার থাকে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন কোনো business নতুন আইডিয়া নেওয়ার জন্য। সর্বোপরি ভালো হয় যদি আপনারা আপনারা এখানে আমাদের এখানে উপস্থিত হন, এখানে আসেন, তাহলে নিজের চোখে জিনিসটা দেখে অন টেবিল বসে কিন্তু কথাবার্তা বলে একটা ফাইনাল কিছু করা যেতে পারে। তো আসুন আমি গোডাউনটা একবার ভিজিট করিয়ে দিই আপনাকে। এটা আমার পাশে দেখতে পাওয়া যাচ্ছে একটা স্টিচিং machine রয়েছে, এটা হচ্ছে খাতা তৈরি করার যে পিন আপ করার যে মেশিনটা থাকে সেই মেশিনটা রয়েছে। কাটিং মেশিনও আমাদের এখানে পেয়ে যাবেন। এইটা আমার এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইট তৈরি করার machine, যে বাড়িঘর তৈরি করার যে ইট হয়, মাটির যে ইট হয়, সেটার হাইড্রোলিক machine কিন্তু এটা রয়েছে, অটোমেটিক ইট বানানোর machine, ব্রিক্স machine. এছাড়াও পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেপার প্লেট machine রয়েছে, যেগুলোতে আপনার এখন বিভিন্ন রকম অনুষ্ঠান বাড়িতে যে ডিসপোজেবল পেপার মানে গুলো প্লেটগুলো বাটিগুলো পাওয়া যাচ্ছে সেই machine রয়েছে। তার পাশাপাশি স্লিপার মেশিনও রয়েছে। এছাড়াও এখানে আপনার মিক্সার machine রয়েছে, ডিটারজেন্টের সেট আপ রয়েছে। ওইদিকে যেরকম রয়েছে হচ্ছে আপনার রোস্টার machine রয়েছে দূরে, আমি দেখিয়ে দিচ্ছি, চলুন আপনাদেরকে। হ্যাঁ, এটা যেটা রয়েছে এটা হচ্ছে খড় কাটার machine, বিভিন্ন গবাদি পশুর জন্য যে খড়, ঘাস, গাছের পাতা এগুলো কাটার জন্য যে machine থাকে সেই মেশিনটা এটা রয়েছে ছোটোর মধ্যে। এছাড়াও এখানে আমাদের নন ওভেন অটোমেটিক machine রয়েছে, যেগুলো বিভিন্ন রকম শপিং মল, বিভিন্ন জায়গায় এখন যে কাপড়ের ব্যাগগুলো হচ্ছে সেগুলোর পুরো ফুল সেট আপ রয়েছে অটোমেটিক মেশিনের মধ্যে। এদিকে রয়েছে হচ্ছে রোস্টার machine, যেখানে আপনি চিড়ে ভাজা, ছোলা ভাজা, চাল ভাজা এরকম জাতীয় আইটেমগুলোকে রোস্ট করতে পারবেন, ঠিক আছে, রোস্টার machine রয়েছে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন স্যানিটারি ন্যাপকিন, স্যানিটারি ন্যাপকিন তৈরির কিন্তু ফুললি automatic machine এখানে দেখা যাচ্ছে। এছাড়াও এখানে দেখতে পারবেন paper cup machine, paper plate বললাম, এছাড়াও পেপার কাপ machine যেটাতে চা, কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি, তো সেই পেপার কাপ machine কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এছাড়াও আপনার এখানে রয়েছে সরষে ভাঙানোর machine, মানে সরিষা ভাঙিয়ে আপনি সর্ষের তেল তৈরি করা, সর্ষের তেল, বাদাম তেল, যে কোনো ধরনের তেল আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন।
সর্ষের তেল তৈরি করার machine, তাই তো?
ছোট বড় আছে, ছোটোটা দেখালাম আমি এখানে, এর উপরে বড় মেশিনও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া এখানে এই বড় মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিনটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগের machine. বিভিন্ন রকম কেক শপ, বিভিন্ন রকম দোকানগুলোতে এক ধরনের প্লাস্টিক ইউজ করা হয় এখন, যেগুলো হচ্ছে ভুট্টার দানা থেকে তৈরি হয়, সেগুলো খুব দুই তিন মাসের মধ্যে মাটির সাথে মিশে যায়, ডিসপোজেবল থাকে। তো সেই machine কিন্তু এটা দেখতে পাচ্ছেন পুরো ফুললি অটোমেটিক। এছাড়াও অনেক রকম মেশিনের রয়েছে আমাদের এখানে, সবটা তো আর ছোট্ট ভিডিওর মধ্যে দেখানো পসিবল নয়। তো সেই জন্যই দর্শক বন্ধুদেরকে বলবো যে আপনারা এখানে একবার আসুন, এখানে ভিজিট করলে আমাদের অন্যান্য প্রচুর machine রয়েছে। আপনাদের যদি মনে হয় আরও ছোটোর মধ্যে কোনো business করতে চান বা বড়োর মধ্যে কোনো business করতে চান, পুরো গাইডটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন, যারা এই ভিডিওটি দেখছে, এই রুটি তৈরি মেশিনের ভিডিও দেখছে, সে ব্যবসার কিছুই জানে না, তারা কি এই ব্যবসায় আসতে পারে?
হুম
কি বলবেন তাদের উদ্দেশ্যে?
অবশ্যই কিছু না জানার জন্যই তো আমরা রয়েছি, আমাদের এখানে তাকে আসতে হবে, এখানে অন টেবিল বসে বিস্তারিত আলোচনা করা যেতে পারে। এটা যে ভীষণ কঠিন, আজকে যে ব্যবসা সম্পর্কে বললাম ভীষণ কঠিন বা ইউনিক কোনো কিছুই নয়। নর্মালি যেটা আমরা হাতে করছি সেই টেস্টেরই প্রোডাক্ট আপনি তৈরি করতে পারেন, সেই টেস্টেরই প্রোডাক্ট মেশিনের মাধ্যমে তৈরি করতে হবে। তার জন্য গাইড আমাদের টেকনিশিয়ান করবে আপনাকে, যতদিন না আপনি কাজটা শিখছেন তিনি আপনাকে থেকে কাজটা শেখাবে। তো পুরোটাই কেউ যদি নতুনভাবে শুরু করতে চান অবশ্যই তিনি গাইড পাবেন আমাদের তরফ থেকে এবং কাজটা শিখবেন।
তো আপনাদের সাথে যদি machine কিনবার জন্য যোগাযোগ করতে চান, কী করে যোগাযোগ করবেন একটু বলে দেবেন।
আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আপনাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের যে কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আপনারা কল করবেন। আপনাদের যা যা কোয়েরি আছে, কোনো যদি প্রশ্ন থাকে বা অন্য কোনো ব্যবসা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তার জন্য আপনারা ফোন করতে পারেন। এছাড়া আমাদের প্রত্যেক দিনই অফিস খোলা থাকে, শনিবার রবিবারও আমাদের ওপেন রয়েছে। তো যে কোনো দিন আপনারা যদি মনে করেন আপনারা একবার এসে ভিজিট করে যাবেন, তো অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা এখানে আসুন, এসে জিনিসটা দেখলে পরে কী হবে, আপনার জিনিসটা বুঝতে আরও সুবিধা হবে।
আর রুটি তৈরির machine যদি কিনে কেউ ব্যবসা করতে চান তাহলে কি কোনো লাইসেন্স প্রয়োজন হবে?
রুটি তৈরির business যদি করতে চান ট্রেড লাইসেন্স তো লাগছেই, তার সাথে সাথে যদি আপনি মানে মনে করছেন যে আপনি পাইকারি রেটে জিনিসটা বিক্রি করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ফুড লাইসেন্স করে নেওয়া ভালো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।